এক পেয়ালা মদ পান করো, না হয় ব্যভিচার করো, না হয় হত্যা করো, না হয় শুকুরের গোশত খাও। চারটার একটা যদি করো তোমার মৃত্যুদণ্ড মওকুফ, আর যদি না করো তাহলে মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নসিহত করেছিলেন, লা তাশরাবিল খমর, খবরদার নেশা করবে না, ফাইন্নাহু মিফতাহু কুল্লে শাররিন, যত অকল্যাণ আছে, পাপ আছে, এই পাপের জগতে প্রবেশের চাবি হলো মিফতাহ, চাবি হলো নেশাদ্রব্য খাওয়া বা পান করা। যে হাদিস বর্ণিত হয়েছে ইবনু মাজার মধ্যে। সম্মানিত উপস্থিতি, তিনটি হাদিস দেখেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বললেন, খবিসা কাজের মা হচ্ছে নেশা করা, খবিসা কাজের সূতিকাগার প্রজনন কেন্দ্র হচ্ছে নেশা করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নেশা জাতীয় দ্রব্য খাওয়া বা পান করা ফাহেসা কাজের মাথা, হেড অফিস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নেশা জাতীয় দ্রব্য খাওয়া বা পান করা হচ্ছে পাপের জগতে প্রবেশের চাবি। তিনটি হাদিস। এর পরেও কি বলবেন যে কোনো মুসলিম নেশা জাতীয় দ্রব্য খেতে পারে? এটা মুসলিমদের স্বভাবের সাথে এটা কোনোদিন চলে, মানানসই হয়? কোনো মুসলিম কোনোদিন নেশা জাতীয় দ্রব্য খেতে পারে না। এত বড় কথার পরেও, এত শক্ত কথার পরেও নেশা জাতীয় দ্রব্য খাওয়ার সুযোগ কোনো মুসলিমের হতে পারে না, অসম্ভব। কি করে হয়? দেখুন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নেশা জাতীয় দ্রব্য সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি সবচেয়ে বড় পাপ হিসাবে নেশা জাতীয় দ্রব্যকে চিহ্নিত করেছেন। আবু বকর, ওমর রাদিয়াল্লাহু আনহুমা একদিন একজন সাহাবীকে জিজ্ঞাসা করলেন, আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুকে, যে আমর ইবনুল আস, তুমি বলতে পারো পৃথিবীতে সবচেয়ে বড় পাপের নাম কি? আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু বললেন, হ্যাঁ, আমি শুনেছি এটা পৃথিবীতে সবচেয়ে বড় পাপের নাম কি? জি কি বলেন দেখি? শিরক। পৃথিবীতে সবচেয়ে বড় পাপের নাম শিরক। শিরকের পাশাপাশি অন্য হাদিসে নেশা জাতীয় দ্রব্যকে সবচেয়ে বড় পাপ হিসাবে উল্লেখ করা হয়েছে, কারণ শিরকের সমমানের পাপ, নেশা জাতীয় দ্রব্যটা হচ্ছে শিরকের সমমানের পাপ। তাহলে সবচেয়ে বড় পাপের মধ্যে এটাও পড়ে না?
শিরক নিঃসন্দেহে সবচেয়ে বড় পাপ, আর নেশা জাতীয় দ্রব্য হচ্ছে সমমানের পাপ, তাহলে এটাও বড় পাপের মধ্যে পড়ে। বুঝাতে পারলাম কি? যখন আমর ইবনুল আস বললেন সবচেয়ে বড় পাপ হলো নেশা জাতীয় দ্রব্য খাওয়া পান করা, তখন ওমর এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা বলছেন যে এটা কি করে হয়, এটা তো কেমন হয়ে গেল। তো চলো, এই বৈঠকে আমি একটু ভুল করেছি, সালেম ইবনে আব্দুল্লাহর সাথে কথা হচ্ছিল, আর যে বৈঠকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছিলেন ওই বৈঠকে আমর ইবনুল আস ছিলেন উপস্থিত। তো আমর ইবনুল আসের কাছে সালেম ইবনে আব্দুল্লাহ এই আলোচনা শুনেছেন। সালেম ইবনে আব্দুল্লাহর সাথে কথা হচ্ছিল আবু বকর এবং উমার রাদিয়াল্লাহু আনহুমার। তখন উমার এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুমা বললেন যে চলো আমরা সবাই আমর ইবনুল আসের কাছে যাই, উনার কাছে শুনি। চলে গেলেন, আমর ইবনুল আসকে বললেন যে সবচেয়ে বড় পাপ কি? যে বৈঠকে আলোচনা হয়েছিল ওই বৈঠকে আপনি ছিলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলোচনা করেছিলেন, তা আপনি বলুন তো সবচেয়ে বড় পাপ কি? তখন আমর ইবনুল আস বললেন সবচেয়ে বড় পাপ যেগুলো, তার একটা হলো নেশা জাতীয় দ্রব্য খাওয়া পান করা। এনারা দুইজন বলছেন এটা কিভাবে হয়, এটা কিভাবে হয়? তখন বলছেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমর ইবনুল আস বলছেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই বৈঠকে আমাদেরকে বলেছিলেন যে বানি ইসরায়েলের একটা লোক একজন ব্যক্তিকে মৃত্যুদণ্ড প্রাপ্ত আসামিকে ধরে নিয়ে এসে তিনটা অপশন দিয়েছিল যে দেখো একটা নারী রাখা আছে, ওই মেয়ের সাথে ব্যভিচার করলে তোমার মৃত্যুদণ্ড মওকুফ করে দেওয়া হবে। তো ওই ব্যক্তি ব্যভিচারকে সবচেয়ে খারাপ জানলো, ব্যভিচার করতে রাজি হলো না। তাকে দ্বিতীয়ত বলা হলো, দেখো চারটা অপশন ছিল, তাকে দ্বিতীয়ত বলা হলো যে দেখো এই যে এক গোস্ত, শুকুরের গোস্ত রাখা আছে, এই শুকুরের গোস্ত খেলে তোমার মৃত্যুদণ্ড মওকুফ। ওই লোকটা এটাও ঘৃণা করলো যে আমি শুকুরের গোস্ত খাবো না, বাদ দিল। তাকে তৃতীয় অপশন দেওয়া হলো যে ঠিক আছে তুমি এক পিয়ালা মদ পান করো, তাহলে তোমাকে ছেড়ে দেওয়া হবে, মৃত্যুদণ্ড মওকুফ। এটাও সে ঘৃণা করলো, নিতে চাইলো না। তাকে চতুর্থ অপশন দেওয়া হলো যে একজন লোক রাখা আছে, তো লোকটাকে হত্যা করো, তাহলে তোমার মৃত্যুদণ্ড মওকুফ। সেটাও সবচেয়ে বড় পাপ মনে করলো, করতে চাইলো না। হয় এক পিয়ালা মদ পান করো, না হয় ব্যভিচার করো, না হয় হত্যা করো, না হয় শুকুরের গোস্ত খাও, চারটার একটা যদি করো তোমার মৃত্যুদণ্ড মওকুফ, আর যদি না করো তাহলে মৃত্যুদণ্ডের জন্য প্রস্তুতি গ্রহণ করো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লোকটা অনেক চিন্তা ভাবনা করলো, চিন্তা ভাবনা করে সবচেয়ে ছোট মনে করলো এই চারটার মধ্যে নেশা করা, শুকুরের গোস্ত খাওয়া, ব্যভিচার করা, হত্যা করা, এই চারটার মধ্যেও ছোট মনে করলো নেশা জাতীয় দ্রব্য খাওয়া পান করাকে। এরপরে ও যে এক পেয়ালা মদ রাখা ছিল ওই মদ পান করলো। মদ পান করার ফলে তার স্বাভাবিক বিবেকটা লোপ পেয়ে গেল। এরপরে যে অপরাধগুলো করাতে চেয়েছিল প্রত্যেকটা অপরাধই সে করলো, ব্যভিচারও করলো, শুকুরের গোস্ত খেলো, নেশায় আসক্ত হয়ে লোকটাকে হত্যা করলো। দেখো, সবচেয়ে বড় পাপের মধ্যে নেশা জাতীয় দ্রব্য একটি। যে আলোচনা, যে হাদিস পাওয়া যাবে মুস্তাদরাক হাকিমের মধ্যে 2370 নম্বর হাদিস এবং গ্রহণীয় সানাদে। সম্মানিত উপস্থিতি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেশা জাতীয় দ্রব্যের ভয়াবহতা নিয়ে কথা বলেছেন। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুদমিনু খুমরিন কাআবেদে ওয়াসান, নিয়মিত নেশা করা মূর্তি পূজা করার মতো অপরাধ। মূর্তি পূজা করা যে মানের অপরাধ, কা এ কাফকে কা মিসলিয়া বলা হয়, উদাহরণ, এমন তেমন, যেমন তেমন, একই রকম, এইটা ওইটা, এই মোবাইলটা যেমন এই মোবাইলটা তেমন, এই রকম উদাহরণ পেশ করতে আরবিতে যে জিনিস ব্যবহার হয় তার একটা হচ্ছে কা মিসলিয়া। কা আবেদে ওয়াসান মুদমানু খুমরিন কা আবেদে ওয়াসানিন, নিয়মিত নেশা করা আর মূর্তি পূজা করা সমমানের অপরাধ। ইবনু মাজাহ 3375 নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে দেখুন মূর্তি পূজা করা সবচেয়ে বড় পাপের অন্তর্ভুক্ত। শিরকে আকবার না? মূর্তি পূজা করা শিরকে আকবার সবচেয়ে বড় পাপের অন্তর্ভুক্ত। আর নেশা করাকে ওটার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলনা করলেন, তাহলে নেশা করাও সবচেয়ে বড় পাপের অন্যতম।